আজকে হবে দই কাতলা। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে করছি, সাদা তেলে করলে ভালো হয়, আমি সর্ষের তেলে করছি। মাছটায় নুন মেখে ভেজে নেব, হলুদ দেবো না। দই মাছে হলুদ চলে না। এইটা একজন রিকোয়েস্ট করেছিল, তার জন্যই করছি দই মাছটা, দই কাতলাটা। দেখুন কিভাবে করছি, সঙ্গে থাকবেন। মাছটা নুন দিয়ে এভাবে করে ভেজে নিতে হবে। Santar Hashel একজনে আমাকে এই দই কাতলাটা করার বলছিল, করে কিভাবে করি আমি, তাই তার জন্য আজকে মাছটা লাল করে ভেজে নিতে হবে। দই কাতলা কিন্তু একটু সাদা সাদাই হয়। মাছটা ভালো করে কড়া করে ভেজে নেবেন। হলুদ যাবে না এটায়, হলুদ যায় না। খুব সিম্পলভাবে করছি, সবাই করে খেতে পারবেন। দই কাতলার কাতলা মাছটা ভেজে নিয়েছি, পুরো লাল করে নুন দিয়ে ভেজে নিয়েছি, হলুদ দেইনি। এবার ফোড়ন, ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। একটু ফোড়নটা হবে, খুব সহজ এটা। কিভাবে করছি সঙ্গে থাকুন, সবাই করে খেতে পারবেন। দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। আজকে আমার বাড়ি লোডশেডিং, আলোটা কতটা হচ্ছে জানি না। আমার রান্নাঘরে যা আলো তাতেই করছি, অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। পেঁয়াজটা হালকা ভাজতে হবে, বেশি ভাজা যাবে না দই কাতলায়। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বাটা আছে, সেটা দিলাম। এটাও হালকা করে ভেজে নেব। খুব সহজভাবে করছি, সবাই খেতে পারবেন। পেঁয়াজ রসুন আদা সব বাটা হয়ে গেছে, এই ভাজা হয়ে গেছে। এগুলো সব পেস্ট করা, কোনো গোটা দেইনি। নুনটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে কাজু বাটা আছে, একটু কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এটাও হালকা কষাতে হবে।
এবারে দিয়ে দেবো দই। দইটা যখন দেবো গ্যাসটা একদম কমই করে দেবো। দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে একটু জল দিয়ে দেবো, কেন না হয় দইটা ফেটে যাবে। বেশি আগুন দিলে দই কেটে যায়। হালকা আগুনই করব, সাদা সাদা হবে এটা, কিন্তু খেতে ভালো। জল দিয়ে কষাবো। আলোটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমার দই কাতলার মশলা কষানো একদম রেডি। এবার মাছগুলো ভাজা ছিল দিয়ে দিচ্ছি। খুব সহজভাবে করেছি, সবাই করতে পারবেন। এবারে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। যারা দেবেন না দেবেন না, আমি একটু দেই দই কাতলাতে সামান্য ঘি। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আমার মাছ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। খুব সহজভাবে করেছি দেখুন। আজকে কারেন্ট নেই, তাও আপনাদের ভিডিও করেছি, কেন একজনের অনুরোধ ছিল আমি কিভাবে দই কাতলা করি। ঝোলটা যার যার মতন রাখবেন, আমি একটু শুকনো শুকনোই রাখছি, কেন ফ্রাইড রাইসের সঙ্গে খাবো ওই জন্য। ঠিক আছে, এবার নামিয়ে দিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি।
আমার দই কাতলা রেডি। একজনের রিকোয়েস্ট ছিল, করেছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আবার Santar Hashel একটা নতুন রান্না নিয়ে আসবো।